Novidade para vocês. Estou junto com a
ব্রাজিল ভক্তদের জন্য বিরাট সুখবর, পরবর্তী ব্রাজিল ম্যাচেই পাওয়া যাবে নেইমারকে। ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র খুব শীঘ্রই ব্রাজিল দল ঘোষণা করবেন। আগামী মার্চ মাসে মুখোমুখি হবে শক্তিশালী আর্জেন্টিনার বিপক্ষে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে জাতীয় দলে চাই নেইমারকে। বর্তমানে ব্রাজিল জাতীয় দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। নেইমার দুই হাজার দুই সালে ব্রাজিল দল নিয়ে করা এক মন্তব্য নিয়ে খুব সমালোচনা করা হচ্ছে। কি এমন বলেছিলেন নেইমার যা নিয়ে এত মাতামাতি? কথার লড়াই শুরু হয়েছে ব্রাজিলের লিজেন্ড রিভালদোর সাথে। আসুন একটু জেনে আসি। রোমারিও ও নেইমার ইন্টারভিউ ঘিরে যেখানে রোমারিও নেইমারকে প্রশ্ন করেছিলেন, তুমি যদি দুই হাজার দুই বিশ্বকাপে খেলতে তাহলে তুমি কার জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে? নেইমার তখন বলেন, আমি রিভালদোর জায়গায় নিজেকে রাখতাম। আমার সাথে রোনাল্ডো এবং রোনালদিনহো একই সাথে আমরা মাঠে মাঠ মাতাতাম। কিন্তু মন্তব্যটি খুব একটা ভালো লাগেনি ব্রাজিলের বিশ্বকাপ জয়ী লিজেন্ডারি প্লেয়ার রিভালদোর। তিনি এইটার প্রতিবাদ করেন ইনস্টাগ্রামে। যেই পোস্টে নেইমারের এই বক্তব্য প্রকাশ করা হয় সেখানে রিভালদো একটি বড় মন্তব্য লিখেছেন, যেখানে তিনি নেইমারের প্রতি পূর্ণ সম্মান এবং আস্থার কথা উল্লেখ করে বলেন, আমি শুনেছি নেইমার বলেছে যে তার কেরিয়ারের সেরা সময় দুই হাজার দুই সালে বিশ্বকাপ দলে আমার জায়গায় খেলতে পারত। সত্যি বলতে তার প্রতিভা এবং দক্ষতা স্বীকার করি আমি এবং বিশ্বাস করি সে দলে জায়গা পাবার যোগ্য, কিন্তু আমার জায়গায় খেলা অন্য ব্যাপার। তার প্রতি আমার সমস্ত সম্মান এবং প্রশংসার সত্ত্বেও আমি শতভাগ নিশ্চিতভাবে বলতে পারি যে এটি ঘটত না। তখন আমি আমার সেরা ফর্মে ছিলাম। বিশ্ব চ্যাম্পিয়ন হতে হলে অনেক লড়াই করতে হয়, আমি সবগুলোই লড়াই করেই কিন্তু বিজয়ের মালা ছিনিয়ে এনেছিলাম। অর্থাৎ রিভালদোর এই বক্তব্য থেকে বোঝা যায় যে রিভালদো নেইমারের এই বক্তব্যটি সহজভাবে নিতে পারেনি এবং তিনি এটার জন্য নেইমারের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেছেন। তবে নেইমার সবসময় ব্রাজিলের লিজেন্ডের সম্মান করেই থাকেন। নেইমার রিভালদোর প্রতি দুঃখ প্রকাশ করেন এবং বলেন, রিভালদো তার বক্তব্যকে ভুলভাবে ধরিয়ে নিয়েছেন। নেইমার বলেন, আমি তোমাকে সব সময় সম্মান করেছি, এইটা শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর ছিল। এই বলে নেইমারের বক্তব্য শেষ করেছেন। তবে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র বলেছেন, আগামী কলাপে নেইমার থাকবেন। তাহলে ব্রাজিল এবং আর্জেন্টিনা ভক্তরা ধরে নিতে পারেন চমৎকার একটি লড়াই হতে যাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। আপনাদের কি মনে হয় কোন দল জয় পেতে পারে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে? জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।